আল্লাহর আশ্রয়ে এসে যাও, এসো এসো, এমন সুযোগ প্রতিদিন পাওয়া যাবে না। এখান থেকে একটি পয়গাম সারা দুনিয়ার উদ্দেশ্যে রেখে যেতে চাই। একটি কথা, একটি গোপন বেদ বারবার প্রকাশ করছি, বারবার বলছি, এসে যাও, আল্লাহর আশ্রয়ে এসে যাও, আল্লাহকে আপন বানিয়ে নাও, আল্লাহর দুয়ারে ঝুঁকে যাও, আল্লাহকে মাবুদ বানিয়ে নাও, তিনি তোমাদের সকল দুঃখ বেদনা দূর করে দেবেন। মুমিন, জীবন তো কেটে গেল দুঃখাবাজি প্রেমের টানে, কি হবে আর মুসলমান হয়ে মৃত্যুর পূর্বক্ষণে। জানি না কোন মতলবে এই কাব্য রচনা করেছেন কবি। এই যে তিনি খুব পরম মুমিন বান্দা ছিলেন, কিন্তু এই কাব্য হয়তো তার আসল উদ্দেশ্য প্রকাশ করতে পারেনি। আমি তো বলি, শেষ নিঃশ্বাসেও যদি তওবা করতে পারো, তাহলে তিনি তোমাকে সাদরে গ্রহণ করে নেবেন। পাপের পঙ্কিলতার ডুবন্ত কোনো মানুষের এক বিন্দু অশ্রু যদি তার শুষ্ক চোখ থেকে বের হয়, শুধু চোখের পাতাটুকু ভিজিয়ে চোখের কুটুরের মধ্যে ছড়িয়ে পড়ে, এরপর সে চেষ্টা করে কিন্তু বাহিরে বের না হয়, বরং চোখের পাতাই থেমে যায়, তাহলে আমার আপনার চোখ থেকে বের হওয়া মাছির মাথার বরাবর ওই অসম্পূর্ণ অশ্রুবিন্দু 7 কোটি বছরের গুনাহকেও মাফ করানোর জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা এতটুকুতেই বলেন, আয় আয় বন্ধুত্ব করে নে, আজ আমার আর তোর বন্ধুত্ব হয়ে গেল। কোনো পিতা মাতা কি এত দ্রুত মেনে নেবেন, ক্ষমা করবেন? কোনো বন্ধু কি এত দ্রুত মেনে নেবেন, ক্ষমা করবেন? কোনো স্ত্রী কি এত জলদি মেনে নেবেন, ক্ষমা করবেন? কোনো স্বামী কি কোনো ভাইকে এত দ্রুত মেনে নেবেন, ক্ষমা করবেন? নিশ্চয়ই না। সুতরাং সেই রবকে মানিয়ে নাও, তাকে সন্তুষ্ট করো, যিনি বলেছেন, তুমি এসেই দেখো আমি কতকাল তোমার ফিরে আসার প্রতীক্ষায় তোমার পথ পানে চেয়ে আছি, কখন তুমি আসবে সেই প্রহর গুনছি। ও আমার বান্দা, যখনই তুমি আসবে তোমার রবের দুয়ার খোলাই থাকবে। ও আমার বান্দা, তুমি তো বলে যাও আমাকে, অথচ আমি বলি না তোমাকে। আমি তোমার পাপ রাশি ডেকে রাখি, যেন মানুষের কাছে লজ্জিত হতে না হয়, অথচ আমার প্রতি তোমার সামান্য লজ্জা হয় না। আল্লাহকে সন্তুষ্ট করো তওবার মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে। তিনি কেমন ক্ষমাশীল নিজেই জানিয়েছেন হাদিসে কুদসিতে। এরশাদ হয়েছে, হে আদম সন্তান, হে আমার বান্দা, তোমার গুনাহ যদি আসমানের চাঁদও স্পর্শ করে ফেলে, আর তুমি অনুশোচনার হাহাকার নিয়ে একবার বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, তাহলে আমি তোমার সব পাপ ক্ষমা করে দেই। আমি কোনো কিছুরই পরোয়া করি না।
এক ব্যক্তি এক এক খুন করতে করতে 99 জন মানুষকে খুন করে ফেলে। অবশেষে তার তাওবার ইচ্ছা হয়। এক অপরিপক্ক আলেমের কাছে গিয়ে 99টি খুনের কথা উল্লেখ করে জানতে চায়, আমার তাওবার কি কোনো ব্যবস্থা আছে? তিনি জবাব দিলেন, এরূপ খারাপের কোনো তাওবা কবুল হবে না। ওই জালিম তখন সে আলেমকেও খুন করে ফেলে। শত খুনের খুনি হওয়ার পর আবারও তার ইচ্ছা জাগল তাওবা করবে। একজন বিজ্ঞ আলেমকে পেয়ে তার কাছে নিজের গোপন রেখে জিজ্ঞাসা করল, এক ব্যক্তি শত খুনের পাপ করেছে, এই খুনির তাওবার কোনো ব্যবস্থা হতে পারে কি? আলেম বড় কোমল কণ্ঠে স্নেহ মেশানো আওয়াজে বললেন, কেন হবে না বেটা, তাওবার দুয়ার তো Allah বন্ধ করে দেননি, তিনি তো আরও বেশি খুনের পাপীকেও ক্ষমা করে দেন। শুধু একটি শর্ত, পাক্কা তাওবা করতে হবে। আর পাক্কা তাওবার শর্ত হলো ভালো পরিবেশে থাকতে হবে, তোমার এলাকার পরিবেশ ছাড়তে হবে আর নেককারদের মধ্যে থাকতে হবে। তুমি অমুক এলাকায় চলে যাও। তিনি বললেন, যদি আমার পাপের ক্ষমা হয়ে যায় তাহলে ঘর বাড়ি ছেড়ে দেব। আলেম বললেন, বেটা, আল্লাহর রহমত প্রশস্ত, যাও, চলে যাও। সেই খুনি বিছানাপত্র নিয়ে বের হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরেই মৃত্যু এসে গেল। হাঁটার শক্তি হারিয়ে ফেলল। হামাগুড়ি দিয়ে খুনের উপর ভর দিয়ে শরীর টেনে টেনে গন্তব্যের দিকে অগ্রসর হতে থাকল। অন্য প্রান্তের জমিন আল্লাহর হুকুমে সংকুচিত হতে থাকল। সে মাটি কামসে ধরে একটু একটু করে শরীরকে গন্তব্যের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে করতে তার প্রাণ বেরিয়ে গেল। তার দেহ নিশ্চল নিথর হয়ে পড়ে রইল। তার দু হাতের আঙ্গুলগুলো ছিল মাটিতে কামচে ধরা, নিজেকে নেককারদের অঞ্চলের দিকে টেনে নিয়ে যাবার চেষ্টায় রত। যেহেতু এই ঘটনা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষকে জানানো আল্লাহ তাআলার মঞ্জুর ছিল, তাই আল্লাহ তাআলা দুই দল ফেরেশতা সেখানে পাঠিয়ে দিলেন। জান্নাতে ফেরেশতা এলেন, জাহান্নামের ফেরেশতাও। দুদল ফেরেশতার মধ্যে বিতর্ক শুরু হয়ে গেল। দুজকের ফেরেশতারা বলতে লাগলো, এটা আমাদের লোক, কেননা এখনো তাওবা করেনি, ওইখানে পৌঁছে গেলে তবেই তার তাওবা পূর্ণ হতো। জান্নাতে ফেরেশতারা বলল, এটা আমাদের লোক, কেননা সে তাওবা করেই তো ঘর ছেড়েছিল, তাওবাকে খাঁটি করার জন্য নেককারদের এলাকায় রওনা হয়েছিল। আল্লাহ তাআলা তৃতীয় একদল ফেরেশতা পাঠালেন মীমাংসার জন্য। মীমাংসা হবে এইভাবে, ফেরেশতাদের বলা হলো, জমিনের পরিমাপ করো, সে কোন স্থানের কাছাকাছি, যদি নিজ এলাকার কাছাকাছি হয় তাহলে সে জাহান্নামী, আর যদি নেককারদের কাছাকাছি হয় তাহলে সে জান্নাতি। আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সে তো ছিল নিজ এলাকার কাছাকাছি। ফলে যখন জমিনের পরিমাপ শুরু হলো, তিনি পার হয়ে আসা সামান্য জমিনকে নির্দেশ দিলেন, দীর্ঘ হয়ে যাও।
আর অপরদিকে জমিনকে বললেন, সংকুচিত হয়ে যাও। মাপার পর পর দেখা গেল নিজ এলাকা থেকে দূরে গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছিল লোকটি। আল্লাহ তাআলা বললেন, যাও, ক্ষমা করে দিলাম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে খুশি করো, এটাই জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। আল্লাহকে খুশি করার উদ্দেশ্য জঙ্গলে গিয়ে বসে থাকা নয়। উদ্দেশ্য হলো জীবনের সকল ক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দ্বারা প্রতিষ্ঠিত করা। আল্লাহকে খুশি করার মানে হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে জীবনের গতি পরিবর্তন করে নেওয়া। এমনভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মেনে চলা যেন বিক্রি হতে না পারে বিচারকের ন্যায় বিচার, যেন কলঙ্কিত না হতে পারে যুবকের যৌবন, কোনো সন্তান যেন পিতামাতার অবাধ্য না হতে পারে, কোনো সম্পদশালী যেন অহংকারী হতে না পারে, কোনো শাসক যেন জালেম হতে না পারে।